নতুন বছর কেমন যাবে এ নিয়ে প্রত্যেকের মধ্যেই কম বেশি কৌতূহল রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশি দিয়ে যেমন জীবনের ভালো মন্দ দিক সম্পর্কে জানা যায়, তেমনিভাবে নামের প্রথম অক্ষর দিয়ে জানা যায় সেই মানুষটা কেমন এবং তার ভবিষ্যৎ কেমন যাবে। কারণ নামের মধ্যেই মানুষের চরিত্র লুকিয়ে থাকে আর সেগুলোই আমাদের জীবনকে প্রভাবিত করে। সুপ্রিয় দর্শক, আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন পি নামের মানুষদের দু হাজার পঁচিশ সালটা ঠিক কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে। আপনি যদি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী হয়ে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণই আপনার জন্য। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি একটু হলেও আপনি উপকৃত হবেন। আর এমনই সব ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বর্তমানে এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাদের নাম ইংরেজি বর্ণমালার এই পি অক্ষর দিয়ে শুরু হয় তারা পরিণত চিন্তার মানুষ। এরা কারো প্রতি দুর্ব্যবহার করেন না, সব সময় নিজের ভাবমূর্তি নিয়েই খুবই সচেতন থাকেন। এরা ভীষণ স্মার্ট এবং প্রফেশনাল প্রকৃতির। নিজের চিন্তাভাবনা নিয়েই এরা চলতে পছন্দ করেন। অনেক সময় ঠিক এই কারণেই পার্টনারের সঙ্গে এদের বিচ্ছেদ ঘটে থাকে। দেশ, দুনিয়া, পরিবার, ঘর সকলের বিষয়েই এরা ভেবে থাকেন। নিজের সম্মানই এদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ, যার জন্য এরা যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে পারেন। এরা খুবই চালাক এবং বুদ্ধিমান প্রকৃতির। বন্ধুরা, এই ছিল পি নামের মানুষদের কয়েকটা সাধারণ বৈশিষ্ট্য। আপনার নাম যদি পি দিয়ে শুরু হয়ে থাকে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। এবার আসুন এই পি নামের মানুষদের দু হাজার পঁচিশ সালটা ঠিক কেমন কাটতে চলেছে সে সম্পর্কে দেখে নেওয়া যাক। আপনি তৈরি থাকুন, কারণ এই বছরটাতে আপনার জন্য অপেক্ষা করছে বহু চমক। একের পর এক ধাপ আপনি এগিয়ে যাবেন। এই বছরে আপনাদের আত্মবিশ্বাস অনেকটাই বৃদ্ধি পাবে। পাশাপাশি আপনার মধ্যে লুকিয়ে থাকা প্রতিভা এবছর প্রকাশ্যে আসবে। এবছর আপনাদের পারিবারিক পরিবেশ অনুকূলে থাকবে। যাদের বয়স তিরিশ এর কাছাকাছি কিংবা তার ঊর্ধ্বে, তারা এই বছরে ক্যারিয়ারে যথেষ্ট মনোযোগী থাকবেন। গ্রহের শুভ সংযোগের কারণে আপনাদের আটকে থাকা কাজ এবছর সম্পন্ন হবে। পাশাপাশি নতুন নতুন আয়ের উৎসের সন্ধানও মিলবে। চাকরি কিংবা ব্যবসা, যে যেখানেই কর্মরত রয়েছেন সেখান থেকেই ভালো মানের সাফল্য লাভ করতে পারবেন।
বিদেশ যাত্রার পরিকল্পনা থাকলে এই বছরে পি নামের মানুষদের সেই স্বপ্ন পূরণ হবার প্রবল সম্ভাবনা রয়েছে। এই পি নামের মানুষদের মধ্যে যারা প্রেম জীবনের সাথে যুক্ত রয়েছেন, সারা বছর ভালোবাসার ক্ষেত্রে তাদের ভাগ্য থাকবে তুঙ্গে। আপনাদের সম্পর্কে রোম্যান্স বৃদ্ধি পাবে। অবিবাহিত জাতক জাতিকাদের বিয়ের যোগও রয়েছে। দাম্পত্য এবং সাংসারিক জীবন মধুময় থাকবে। এবছর পি নামের শিক্ষার্থীদের মধ্যে একাগ্রতা বৃদ্ধি পাবে। যারা সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছেন তাদের এবছরটাতে সফল হবার প্রবল সম্ভাবনা রয়েছে। সব কিছু ভালো থাকলেও এবছরে কিছু ক্ষেত্রে মামলা মোকদ্দমায় আপনাকে জড়িয়ে পড়তে হতে পারে, তবে মামলার রায় আপনার পক্ষেই থাকবে। বলা হচ্ছে এবছর সামাজিক কর্মক্ষেত্রে আপনি অনেকটাই সম্মানিত হবেন। তবে নতুন কোনো জায়গায় কিংবা কর্মক্ষেত্রে অর্থ বিনিয়োগের আগে ভালো মতো চিন্তাভাবনা করে তবেই সিদ্ধান্ত নেবেন। সব মিলিয়ে বলতে গেলে নিজের সেরাটা দিয়ে চেষ্টা করলে এই বছরটাতে আপনাদের জন্য আদর্শ বছর হবে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।